Told them your dreams and they all started laughing. I guess you're out of your mind till it actually happened.
আই পাইকার বড় তেলাপিয়া দাম বলেন। আই পাইকার বড় বড় তেলাপিয়া দাম বলেন। আই বড় দাম বলেন। দাম বলেন। আই বড় তেলাপিয়া, বড় পোকা। আই বড় তেলাপিয়া দাম বলেন। আই পাইকারে পাইকার। 70, 70 টাকা। 70, 70, 70, 70, 70, 70, 70, 71, 71, 71, 71, 71, 71, 71, 72, 72, 72, 78, 78, 78, 78, 78, 78, আর দাম 79 টাকা, 79, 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 80, কত? 80, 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 81, 81 টাকা, 81 টাকা, 83 টাকা, 83 টাকা, 84 টাকা, 84, 84, 84, কত? 84, 84 টাকা, আমি ম্যাডাম, 84, 85, 85, 85, 85, 85, 85 টাকা নেবেন, বলো না। 85 টাকা নেবেন, বলো না।
আয় দামলো বাইকা, আয় দামলো বাইকা, আয় বড় কাতল দামলো, আয় বড় কাতল দামলো বাইকা, আয় দামলো বাইকা, আয় কাতল দামলো, আয় কাতল দামলো বাইকা, আয় দামলো বাইকা, আয় দামলো, আয় দামলো বাইকা, আয় 220 টাকা দামলো, আয় টাকা, আয় 230 টাকা, আয় 230, আয় 230 টাকা, আয় 30 টাকা, আয় 30, আয় 30 টাকা, আয় 35 টাকা, আয় 35 টাকা, আয় 35 টাকা, আয় 35, আয় 235 টাকা, আয় 235 টাকা, আয় আয় দামলো বাইকা, আয় দামলো বাইকা, আয় বড় কাতল দামলো, আয় বড় কাতল দামলো বাইকা, আয় দামলো বাইকা, আয় কাতল দামলো, আয় কাতল দামলো বাইকা, আয় দামলো বাইকা, আয় দামলো, আয় দামলো বাইকা, আয় 220 টাকা দামলো, আয় টাকা, আয় 230 টাকা, আয় 230, আয় 230 টাকা, আয় 30 টাকা, আয় 30, আয় 30 টাকা, আয় 35 টাকা, আয় 35 টাকা, আয় 35 টাকা, আয় 35, আয় 235 টাকা, আয় 235 টাকা, আয়
64, আয় 64 টাকা, আয় 64, আয় 64 টাকা, আয় 64 টাকা, এই মালিক ভাই, আয় 64, আয় 64। 64, আয় 64 টাকা, আয় 64, আয় 64 টাকা, আয় 64 টাকা, এই মালিক ভাই, আয় 64, আয় 64।
মাছের আড়তগুলো যেগুলো দেখছেন সামনে, এগুলো সবই মাছের আড়ত এবং এখানে পাইকারি ভাবে মাছ বিক্রি করা হয় খুচরো বিক্রেতাদের কাছে। এবং সামনে আপনারা দেখতেছেন যে বড় দাড়ি পাল্লায় মাছগুলো ওঠানো হচ্ছে। বিভিন্ন ধরনের মাছ, দেশি, বিদেশি, নদীর মাছগুলো তারা আড়ত দাড়ি পাল্লা উঠাচ্ছে একেবারে 10, 12, 7 কেজি করে এবং মাছগুলোর দাম উঠানো হচ্ছে। আড়তের যারা আছেন তারা মাছগুলোর দাম উঠাচ্ছেন, বলতেছেন এত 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 শুরু করতেছেন একটা স্টেপ থেকে দাম তোলা। যারা পাইকারি খুচরা বিক্রেতা তারা মনে করেন সেখানে তারা বলতেছে যে এত দাম আমি দিব, এত এত দিব করে সেভাবে যে সর্বোচ্চ বলতেছে তার কাছে মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এবং মাছের আড়ত মূলত সকালবেলায় লাগে হয় এবং অনেকখানি টাইমই হয়। তবে আজকের এই ভিডিওটিতে আমি সকালবেলা উপস্থিত হয়েছিলাম আমাদের সেতাবগঞ্জ ছোট্ট শহর, দিনাজপুরের বুকে ছোট্ট শহর সেতাবগঞ্জে। এবং আমরা সেখানে স্থানীয় যে মাছের আড়তটি সেখানে আমি একটু ঘুরে ছোট্ট একটি ভিডিও ক্লিপ বানিয়েছি, যাতে অনেকেই আছে যারা জানেন না যে আড়তে কীভাবে মাছ বিক্রি হয় এবং আড়তে যারা বিক্রি করে তারা কতটুকু টাকা কাটে। তারা মূলত 4 থেকে 5% কাটে। আপনি যে মাছটা বিক্রি করতেছেন সেটা 4 থেকে 5% তারা রাখবে টাকা, সম্পূর্ণ টাকা, এবং মাছটা তারা বিক্রি করে দেবে। তারপর খুচরা বিক্রেতা সেখান থেকে কিনে তারা নিজস্ব উপায়ে যত তারা দাম নেয় সচরাচর সেই অনুযায়ী বিক্রি করবে। এবং আপনি আপনার টাকাটির সাথে সাথে সেখানে পেয়ে যাবেন মাছটা বিক্রি করার পর।
89, আয় 89 টাকা, 25, আয় 25 টাকা, আয় সিলভার 25 টাকা, আয় আমরা 25 টাকা, আয় আমরা 25, আয় 25 টাকা, আয় সিলভার 25 টাকা, আয় আমরা 25 টাকা, আয় মিজান ভাই, আয় পরিমন্দা, আয় 26 টাকা, আয় 26, আয় 27, আয় 27 টাকা সাধারণ, আয় 27 টাকা, আয় 28 টাকা, আয় 29 টাকা, আয় 29, আয় 29 টাকা।
এই পর্যায়ে আমি সরাসরি একজন আড়তে মাছ পাইকারি ভাবে মাছ বিক্রেতার কাছে জানার চেষ্টা করেছি আসলে মাছটি তারা কিভাবে বিক্রি করেন। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনতে পারেন কথাগুলো।
কাতল রুই দুই ডাড়ি সিলভার, তিন ডাড়ি তো মাছে আপনার। এই তো যা দাম হয়েছে ওইটাই। ওইটা ছবি তুলে লাভ নাই তো ভাইয়া, তুমি ওটা রাখে দাও।
ওরা যে খুচরা বিক্রেতাগুলো নেয় ওরাই নিতে পারে, আমরা কি পাই যারা নর্মাল মানুষ তারা কি নিতে পারি না ডাক দিয়ে?
অবশ্যই
আমি যদি মনে করেন 5-7 কেজি মাছ নিব, সেক্ষেত্রে আমি ডাক দিলাম।
5-7 কেজি নিতে হবে, ডাক পাবেন আপনি।
আর আর আপনাদের এই ব্যবসাটাই যে আপনারা যে আড়তটা করে, এখানে আপনাদের ক্ষেত্রে লাভটা কেমন হয়, এটা কিভাবে ধরেন আপনারা?
আপনাকে আমরা কমিশন হিসাবে,
কেজি প্রতি আপনার কি
আমাদের কেজিতে কোনো হিসাব নেই, শতে 4 টাকা 5 টাকা কাটি, হ্যাঁ শতকরা 5 টাকা, হ্যাঁ হাজারে 50 টাকা।
শতকরা মাছ কেটে থাকে? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
এই হচ্ছে।
আড়তটা কতক্ষণ থাকে? সকাল থেকে কতক্ষণ হয়?
সকাল 6টা থেকে 7টা 8টা পর্যন্ত হয়।
আচ্ছা।
67, 67, 67, 68, 68, 68, 69, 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 69।